আমরা এখন আমাদের গন্তব্যের থেকে কিছুটা দূরে।
এইখানে শেষ আমাদের।
আরে বাবা, এখান থেকে হাজার হাজার লোক যায়,
হাজার লোক,
হাজার হাজার লোক যায়, গেলে দেখতে পারবা।
হাজার লোক যায়।
ফাইনালি রেডি হয়ে গেছি, আর এখন ঘর থেকে বেরোইছি 7:40, ঠিক আছে। বর্ধমানে না, এখন কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলবো না, তোমরা শুধু ব্লগটাকে দেখতে থাকো, ঠিক আছে। চলো, আর মাত্র আছে 20 মিনিট, ঠিক আছে। 20 মিনিটের মধ্যে ট্রেনটা পাবো নাকি দেখতে হবে, আশা করি পেতে পারি, ঠিক আছে। এখন টোটো করে ছেড়ে পড়েছি, টোটো করে যাচ্ছি, ঠিক। তার মধ্যে আমাদের বড় মা এটা, ঠিক আছে, তোমরা দেখে নাও। চলো বাকিটা ভাই, এখনো 15 মিনিট হয়ে গেছে। তো বর্ধমান চলে এসেছি, ঠিক আছে। স্টপেজ তো মানে ভিড় প্রচুর আছে, টিকিট তো কাটবো না, টিকিট কাটা হয়ে গেছে, টিকিট কেটে রেখেছে এখানে একটা দাদাও, হ্যাঁ দাদাই বলতে পারো, ঠিক আছে। এবার খুঁজতে হবে ওরা কোথায় আছে। চলো, ফোন করেছে, উপরে আছে বলছে, তো যাই দেখি। এই যে সেই আমাদের ইউটিউবার দাদা, এটা হচ্ছে এই তো দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আর এইখানেও আছে সব দাদারা। দাদা একটু হাই করে দাও, দাদা একটু হাই করে দাও, thank you, thank you. দাদা একটু হাই করে দাও, হ্যাঁ ভাই একটু হাই করে দাও। চলো, এখন ট্রেনের খবর হয়েছে দাদা? ট্রেনের খবর হয়েছে এখন? এখনো হয়নি। ট্রেনটা এই এখন তালিতে আছে, তাই তো? এখনো দেরি আছে, আসুক। বা ট্রেন চলে এসেছে, এখন ট্রেনে চাপবো, ঠিক আছে। তো ব্যান্ডেল পেরিয়ে নৈহাটিতে নেমে পড়েছি এখন, সবাই আছে এখন। এই যে মিস অ্যাঞ্জেল নীলা সাহেবদা আছে, কাকি হয় এটা, কাকা, ঠিক আছে। এই যে সিস্টার, আর আমাদের সব থেকে বড় ভাইরাল দাদা আমাদের সাথে আছে অভিজিৎ দা, ঠিক আছে। আর এই মুহূর্তে আমরা এখন নৈহাটি জংশনে চলে এসেছি। এখনো ট্রেনের জন্যই অপেক্ষা করছি, পাক্কা 1 ঘন্টা হয়ে গেছে ট্রেনটা, ঠিক আছে। পেছনে সবাই আছে, তোমরা দেখতে পাচ্ছ। চলো তাহলে যাচ্ছি।
ট্রেন ঢুকে গেছে। এই ট্রেনটাই চাপবে তো? ট্রেন তো চলে এসেছে।
ভুল জায়গায় না চলে যায় ট্রেন, আমার খুব গন্ডগোল লাগে সব।
দাদা একটু বলে দাও, ট্রেন চলে এসেছে, আমরা এরপরে যাচ্ছি গন্তব্যের দিকে।
হ্যালো গাইস, এবার বুঝতেই পারছো বর্ধমান স্টেশন থেকে নেমে আমার নয়াহাটি স্টেশন আছে। এরপর এই ট্রেন চলে এসেছে, দেখতে পাচ্ছ। ট্রেনে চেপে সেই বিগ ভাইরাল তালতলায় আমরা সব পরিবারে মিলে আজকে জমিয়ে শুট হবে। চলো দেখতে থাকো পরের ভিডিওতে আমাদের পরের কথা।
ট্রেনে ছবি পড়েছি নাকি রে ভাই? তোমাকে আমি ভাই বলছি, এই সময় দুটো ছেলে আছে, 8 বছরের আর 5 বছরের। এটা আছে আমাদের ভালোই ভিডিও করে, তোমাদেরকে আমি মেল করে দেবো। চলো। হ্যাঁ মুসলিম। সেই জায়গায় পৌঁছে গেছি। কি দাদা
সেই জায়গা ভাইরাল তালতলার দিকে আমাদের সব টিম রওনা দিচ্ছে। এরপর খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়ার পর আমাদের জমিয়ে জমিয়ে শুট।
জমিয়ে জমিয়ে
মাংসটা কষা হবে জমিয়ে।
এই পেছনে সব আমাদের ভাইরাল দাদারা সব দিদিরা সব আছে, ঠিক আছে। এখনো তো অনেকটা রাস্তা আছে, এখন যাই দেখি তোমাদেরকে।
হ্যালো গাইস, 11 দুগুণে 22, লাইক করো।
আরে না, হ্যালো গাইস, 11 দুগুণে 22 দেখেছো তো? এঞ্জেল নিশা।
তুলে আসো, তুলে আসো, কথা না হয়ে বসে পড়ো। ওই হাফ কিলোমিটার হেঁটে গেল ওই ভাড়া।
একটু ফ্রেশ হবো, ফ্রেশ হওয়ার পরে আমাদের শুট শুরু হবে। চলো পরের ভিডিওতে তোমাদের সাথে আবার সাক্ষাৎ হবে।
তবে টোটোতে চাপবে, একটু জিজ্ঞেস করি চাপবে, 25 টাকা করে ভাড়া বলছে।
দাদা কিছু বলে দাও।
কি বলবো বলো?
আমরা এখন আমাদের গন্তব্যের থেকে কিছুটা দূরে।
এইখানে শেষ আমাদের। আরে বাবা, এখান থেকে হাজার হাজার লোক যায়, সব ফিক্সড।
হাজার লোক, হ্যাঁ
হাজার হাজার লোক যায়, গেলে দেখতে পারবা।
হাজার লোক যায়।
হ্যাঁ, প্রত্যেকদিন লোক যায়, হাজার হাজার লোক।
দাদা বলছে দেখেছো তো, এভরিডে হাজার লোক যায়।
আমাদের বর্ধমানে আমাদের বর্ধমানে এখানে বোম্বেতে লোক আছে জানো এখানে? বর্ধমানে এদিকে আমাদের
ওই জন্যই তো।
কি খাবার নেবে তো না খেয়ে যাবে?
হ্যাঁ না এখন দেখি কি হয়।
খাবার নিয়ে যাবে?
আমরা তো এই টোটোতে চারজন আছি, ওটাতে চারজন আছি, ঠিক আছে?
হ্যাঁ
পেছনে সব আছে। একটু হাই হ্যালো করে দে রে।
হ্যালো।
ব্যাস ব্যাস, তো চলো যাওয়া যাক। এখন সব একটু খাওয়া দাওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ ভাই, নিচে খানি ভাত তো আমিও তাই মিষ্টি খেতে পারি না, ভাত আমার কাছে ভাত খেলে ভালো হয়।
সে বমি করে মরে যাবে। দুটো সবজি ভাত খাবো তাও।
অবশ্যই ভাই, মায় করি না ভাই, মায় করি না ভাই,
সব এখন হ্যাঁ অনেক সব খাবার চলে এসেছে। এখনো ভাত আসবে।
আজকের মেনু
তো আজকের মেনু আমাদের, ঠিক আছে? দাদা আছে আমাদের সাথে, এখন খাওয়ান দাওয়ান হবে, তারপরে যাবো।
ভাত চলবে ভাই, তারপর কথা হবে বাকিটা।
এদিকে রাস্তাঘাট ভালো, এদিকে লরি ফড়ির চাপ নাই না।
না, এইদিকে বড় গাড়ির চাপ নেই,
এই দেখো সবই আছে, কলা বাগান,
সব সব পাওয়া যাবে এখানে, সব যেটা দরকার সেটাই
তালতলা।
গাঁদা ফুল।
সব। এই যে সেই ভাইরাল তালতলা।
মোবাইলে চার্জ নাই, চার্জ দিতে পারছি না। তো কোথায় চার্জারের বোর্ড আছে তোমরা একটু বলবে?